ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেওয়ার পর একটা প্লেয়ার আসে, তাকে নিয়ে আমরা ম্যাচ স্টার্ট করে দিই। তারপর ম্যাচে গিয়ে তাই সে তার কারিশমা শুরু করে দেয়। আমাদের এই এক নম্বর পড়ে যায় হ্যাকার, ওকে কেউ না একটা এনিমি নক করে দেয়, তারপর আমিও নক হয়ে যাই। তারপর সে রিভাইভ পাওয়ার পর সে তার কারিশমা দেখিয়ে দেয়। দেখুন আপনারা, মিনিটের মধ্যে সে একটা স্কোয়াডের টিম ওয়াইপ আউট করে দেয়। একটাকে নক করে সে ওখান থেকে অব নিয়ে নেয়, তারপর অব দিয়ে কিভাবে আরো দুইটা প্লেয়ারকে মেরে দেয় দেখুন। এই আরেকটা মেরে নক করে দেয়, আরেকটা ছিল ওকেও মেরে ওদের বংশকে শেষ করে দেয়। ওদের টিম শেষ করে হ্যাকার আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর এখান থেকে কিছু লুট টুট করে আমরা পিকের দিকে যাই। তারপর তারপর লিস্ট প্লেয়ারগুলো আমাকে এখানে নক করে দেয়। বেঁচে ছিল হ্যাকার এবং আমাদের তিন নাম্বার। তারপর তিন নাম্বার আমাকে আবার রিভাইভ দিয়ে দেয়। আমি পিকেতে নামি, কিছু লোক আমি আমার লুট বাক্স থেকে লুট টুট করে সামনে দিয়ে যাইতেছিলাম। যাওয়ার পর দেখি হিট লিস্ট প্লেয়ার কেউ মেরে টিম আউট করে দেয়। তারপর আমি আরেকটা হিট লিস্ট মেরে দিই। তারপর দেখেন হিট লিস্ট মারে আমি, কিন্তু কিলগুলো নিয়ে না হ্যাকার, এটা কোনো কথা? হিট লিস্ট প্লেয়ারগুলো দিকে যাইতেছিলাম একটা কিলের আশায়, কিন্তু দেখেন আরেকটা কিল নিয়ে না হ্যাকারে। পিকে সাইড দিয়ে যাওয়ার সময় আমি আবারও মার খেয়ে যাই। তারপর হ্যাকারে কিভাবে ওয়ান্টেড মারে দেখেন সবাই। এদিকে হ্যাকার হয়ে যায় সতেরো কিল আর আমার হয়েছে জিরো কিল। তারপর আমাকে একটা এখান ডিলিট করে দেয়, আমি লাস্ট প্লেয়ারকে মেরে ম্যাচটা বুইয়া করে নিলাম।
Nice.